মেঘরাজকে গুলি করে আর্য অপর্ণাকে বাঁচালো কিংকর। আমরা এমনটা দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মেঘরাজ অপর্ণাকে বলতে থাকে, রাজনন্দিনীকে খুন করেছিল আসলে আর্য নিজে। আর্য স্বয়ং রাজনন্দিনীকে খুন করেছিল। তুমি ভুল মানুষকে বিয়ে করেছ অপর্ণা। তখন অপর্ণা অবাক হয়ে যায়। তারপর মেঘরাজ অপর্ণাকে বলে যে একদিন দেখবে তোমাকেও আর্য নিজের হাতে খুন করে ফেলবে। তো তখনই কিংকর সেখানে এসে বন্দুক চালিয়ে গুলি করে দেয় মেঘরাজকে এবং মেঘরাজ মাটিতে লুটিয়ে পড়ে। এদিকে অপর্ণা তো আর্যকে ধরে এখনো অবাক হয়ে রয়েছে, কি করবে ভেবে পায় না। মেঘরাজ আর্যকে কিডন্যাপ করে একটা জায়গায় রেখেছে। এদিকে অপর্ণা আর্যকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এরপর অপর্ণা অনেক চেষ্টা করার পর আর্যর কাছে পৌঁছায়। তখন অপর্ণা আর্যর অবস্থা দেখে খুবই ভয় পেয়ে যায়। এরপর অপর্ণা আর্যকে বুকে টেনে নেয় আর কান্না করতে থাকে। তখন মেঘরাজ অপর্ণাকে বলে, আর্যর চরিত্র ঠিক নয়, ওর আসল রূপ তুমি দেখোনি। তখন অপর্ণা মেঘরাজের কথা বিশ্বাস করে না। এরপর মেঘরাজ অপর্ণাকে বলে, আর্যই রাজনন্দিনীকে মেরেছে, রাজনন্দিনী আর্যকে ভালোবেসে ভুল করেছিল। তখন অপর্ণা বলে, না, এমনটা হতে পারে না, আর্য স্যার খুবই ভালো মানুষ। তখন মেঘরাজ অপর্ণাকে বলে, তুমি আর্যকে বিয়ে করে ভুল করেছো, একদিন আর্য তোমাকেও মেরে